বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এখন সন্ধ্যা ছয়টা। সারাদিন প্রচণ্ড গরম ছিল। যাই হোক, কালকে আমি ওই বৃক্ষমেলায় গেছিলাম, ওইখান থেকে মোট তিনটে গাছ আনতে গেছিলাম, কিন্তু গাছ আনতে গিয়ে দুইটার কথা মনে আছে আর একটা ভুলে গেছি। আমার মনে থাকে না, এটা একটা অনেক বড় সমস্যা। তো যাই হোক, এই গাছ দুইটা লাগাইতেছি, অন্য অন্য কাজ ছিল এই জন্য সন্ধ্যা হয়ে গেল। এই গাছটা লাগাইতেছি আমার এই পাশে ছাগলের ঘর আর এই পাশে হাঁসের ঘর। এই ঘর দুইটার মাঝখানে আসলে এই পাশে আমার একটা ছোট পুকুর আছে, এই পুকুরের এই পারেই লাগাইতেছি আমড়া গাছ। একটা দুইটা গাছ আছে, একটা আমড়া গাছ, একটা কাউ গাছ। এই কাউ গাছটা ওরা বললো যে মানে এটা হাইব্রিড, অন্য একটা আছে আমার লাগানো, কিন্তু ওগুলা আর কি বাঁশঝাড়ের নিচে পড়ছে, ঠিক মতো গ্রোথ আসতে আসে না, এই জন্য এইটা লাগাইতেছে। দেখি কাউ ফলের প্রতি আমার একটা দুর্বলতা আছে। এই লটকন যেটা বেশি আর কি মানে আনতে গেছিলাম লটকন, ওই গাছটার কথাই আমার মনে নেই। দেখি আবার বৃক্ষমেলায় গেলে হয়তো আনবো। তো মোটামুটি এইটা লাগানো শেষ। এইখানে একটা খুঁটি দেওয়ার দরকার ছিল, তো পরে দিয়ে দেবো। যে ছন্দ হয়ে গেছে, তাতে লাগাইতে হবে। আমরা গাছ লাগানো শেষ। এই জায়গায় লাগবো লাগাবো কাউ গাছ। কাউ গাছও শুনছি, আমি অনেক ছোট সময় দেখছি, এরপরে আর দেখি নাই। কাউ গাছও অনেক বড় হয়। এখানে আবার একটা কারেন্টের ইয়ে আছে, পোস্ট আছে, তারপরে এখানে লাগাই, ওটা থেকে দূরে আছে, সমস্যা নাই। এইটা আবার আমার ছাগলের ঘরের এই পাশে, পশ্চিম পাশে লাগাইতেছি। হুম, ওদিকে আমার হাঁস উঠতে আছে না। তো আমার মনে হয় এবছরে এইটা আর যদি একটা লটকন গাছ আনি, তাহলে লটকন গাছ লাগাইলে এবছরের আর কি বৃক্ষরোপণের সমাপ্তি হয়ে যাবে। এবছর শেষ এই পর্যন্তই। গাছ লাগানোর জন্য একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। হাঁসগুলো এখনো পানিতে আছে, এতক্ষণে ওরা উঠে যায়, কিন্তু ওঠে নাই। শুধুমাত্র এই যে এই যে কুকুরগুলো আসিয়া ডিস্টার্ব করতে আছে। তো এগুলা বাইরের কুকুর, এখানে আসিয়া ডিস্টার্ব করতে আছে পারে, হাঁসগুলো ধাওয়ায়, এই জন্য হাঁস উঠতে আছে না। যে কুকুরটা ধাওয়াইলে হয়তো ওই পেজ থেকে উঠবে। এই যে আর একটা এই যে বসে আছে এইখানে, ওট ওট ওট। এই দুইটা যাইতেও চায় না। এরা আসলে হাঁস খায় না, কামড় দেয় না, ওই আর কি দুষ্টামি করে খেলায়। এখন তো আমার ভয় পাইতে আছে না, বুঝছি একটা লাঠি নেওয়া লাগবে হাতে। একদমই ভয় পাইতে আছে না। খাইছে তো, ওর কাজও গেছে ওদিকেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।